সব মানুষের কোনো স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন আই একদিন ইতিহাস থেকে আমিও যাব যাবো কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাদের তোরে মাফ করে দিলাম এর থেকে বড় পাওনা আমার নাই হায় আল্লাহ এদেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ যেমন ইসলামের জন্য কারা মার খায় তুমি কি না। আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদর চা দিয়ে হেফাজত করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করেছো আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাবো তুমি যদি গুসা করো আমরা যাবো আমাদের যদি তুমি ভালাইয়া দাও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ পাব তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব তুমি আমাদের মনিম তুমি আমাদের হালেক তুমি আমাদের রাজা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়সও জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুঁড়াগুড়ি ফেলেছি বাবু সেই গুঁড়াগুড়ি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেয়ামতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না বাবু আল্লাহ তিন হাজার বছর ধরে তুমি যাহার নামের আগুনকে কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর নিয়ে দু আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও মাবুদ তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পানি আমাদের গাল বেয়ে পানি পড়তেছে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোনো রাজা কাছে পাঠায় পাতি নেই বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিকার হাত ফেরত দিও না বাবু বিরাইয়া দিও না কান্দ ভাইরা কান্দ আর কান্দা কবে আল্লাহ আলাহ আল্লাহ দালা রহমতকে তুমি দয়াকে কে একশো মাফ করছো এক বাক দিছো সারা দুনিয়ায় নিরানব্বই বাক তোমার কাছে তুমি বলেছো আইবা দি আল্লাহ দিন আশরাফু আল্লাহ আন ভুসিহিম লাহাক না তুমি রহমত ইল্লাহ আমরাও তোমার রহমত থেকে মায়ুস অবোনা মাবু তুমি বলেছ ইন্ডাল্লা জুনু বা যাবি আমরা সব গুণার জন্য ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ গো তুই তাকায় দেখো কত যুবক এই যুবক কিন্তু সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণা করছে ওদের পক্ষ থেকে আমরা বাপ চাই সব যুবক মাফ করে দাও এই সোনার টুকরা যুবকগুলির আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশাখর থেকে বাঁচাও জুয়া থেকে বাঁচাও আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছো সবগুলাকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরহেজগার বানাও আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করো আল্লাহ তাআলা আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহাদু আল্লাজি লাম জিলাম এলিদু আলাম ইউল আলম আলাম ইয়াকুল্লাহু কুসান আহা আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে চোখের পানি দিয়ে যা চাওয়ার চান দোয়া কবুল হবে হবে হবেই হবে ইনশাআল্লাহ অকাল আরব বুকু মধু উনি আসা কু আমাদের রব বলেছেন আমারে ডাকু আমি ডাকে সাড়া দেব আল্লাহ ওয়াদা আপনি ডাকুন আল্লাহ সাড়া দিবেন যা চান বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার চাইতে থাকুন আয় আল্লাহ তুমি আলি বম্বি শুধু তুমি আলিম বিজাতের সুদূর তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমার বান্দারা কি চাইতেছে বাবু খালিয়াতে কেউ বিনায় না বাবু আর দোয়া চাই বগুড়াবাসী মৌলানা আব্দুর রহমান ফকির ইসলামী আন্দোলনের বীজ বপন করেছিলেন এই জমিনে আল্লাহ তুমি দয়া করে ফকির সাহেবের কবরটাকে জানতে টুকরা বানাও আমার বড় মামা মাওলানা নুরুল ইসলাম সাহেব এই বগুড়ায় থাকতেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ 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 যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বুঝো আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহমাল্লাহ তারা খায় বিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলা মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি আল্লাহ আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানা রব্বুল আলমিন আমরা যারা আব্বা বাপ যার বেচে নাই বেঁচে থাকলে নাম ধরে ডাকত আজকে তো আর কেউ নাম ধরে ডাকে না গাড়ির উপরে চুমা দেয় না কপালে চুমা দেয় না এখন মোবাইলের যুগ সারা দুনিয়ায় কথা বলা যায় খবর নেওয়া যায় বাপজান চলে গেছে কত বছর হলো খবর জানি না কি অবস্থায় আছে আল্লাহ আব্বা জানের কবরটাকে জান্নাতের টুকরা বানা রব্বুল আলমিন জনম দুখিনী গর্ভধারিণী মা দশটা মাস পেটে ধারণ করে ডেলিভারিতে কষ্ট করেছে বুকের দুধ দুইটা বছর পান করাইয়া পেশাব পায়খানা সাফ করে মানুষ করছে ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ মায়ের কবরটাকে বেহেস্ত বানায়া দা আল্লাহ রে একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু এর সাথে জড়ানো বুকের চামড়া দিয়া মায়ের পায়ের যদি এক একজোড়া জুতা বানাইয়া দিতে পারতাম এক ফুটা দুধের হক আদায় হতো না বাবু আল্লাহ মাজার মারা গেছে কবর বেহেস্ত বালা আমাদের মা বাপ যাদের অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না আল্লাহ তালা আমাদের বুড়া মা বাপ যারা বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না হায়াত থাকলে সুস্থ রাখো হায়াত না থাকলে ইমানের সাথে তোমার কাছে উঠায় আনিও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله